আজকে আমরা SolidWorks বেসিক টুল, প্রথম টুল দিয়ে শুরু করব। তো প্রথম টুল হচ্ছে লাইন। আমরা লাইন দিয়ে একটা স্কেচ করব। তো প্রথমে আমি অরিজিন পয়েন্ট থেকে শুরু করলাম এবং ভার্টিক্যালি একটা লাইন নিলাম এবং ডান দিকে অ্যাঙ্গেল করে একটা লাইন, তারপরে ডাউন করলাম একটা লাইন, তারপরে আরেকটা লাইন। তারপরে এমনভাবে লাইনটা নিতে হবে যেন রেফারেন্স কোনো লাইনের সাথে যেন ম্যাচ না হয়, তাহলে কি হবে, ফিক্স হয়ে যাবে। তো সেই দিকে খেয়াল রাখতে হবে। তারপরে এখানে এইভাবে ক্লোজ করে দিলাম, তারপর টিক মার্ক দিয়ে দিলাম, এরপর ক্লোজ। এখন লাইনগুলোকে অ্যালাইনমেন্ট ঠিক করে দিতে হবে। এটাকে আমরা ভার্টিক্যালি করে দিব। তারপরে এটাকেও সিলেক্ট করে ক্লিক করলাম, তারপরে ভার্টিক্যাল, এখান থেকে ভার্টিক্যাল দেওয়া যাবে। তারপরে এই লাইনকে হরাইজন্টাল করে দিব, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন হরাইজন্টাল। তারপরে এখানে যে অ্যাঙ্গেল দুইটা লাইন দেখতে পাচ্ছেন, এটাকে আমরা সিলেক্ট করব। তারপরে শিফট চেপে রেখে এই লাইনটাকেও সিলেক্ট করব, দেন প্যারালাল করে দিব এটাকে। তারপরে এই পাশের লাইন আর এই লাইন এটা নব্বই ডিগ্রি কোণে নাই, তো এটাকে পারপেন্ডিকুলার করতে হবে। পারপেন্ডিকুলার হচ্ছে দুইটা লাইন নব্বই ডিগ্রি কোণে থাকবে। তো দুইটা লাইনকে আমরা সিলেক্ট করলাম আগের মতো, প্রথম লাইনে ক্লিক, তারপরে দ্বিতীয় লাইন শিফট চেপে ধরে সিলেক্ট, দেন পারপেন্ডিকুলার। এখন আসি আমরা মেজারমেন্ট দিয়ে দিব। এখানে আমরা ডাইমেনশন অ্যাপ্লাই করলাম একশো মিলিমিটার। তারপরে এই পয়েন্ট, এই পয়েন্টে ক্লিক, ছত্রিশ মিলিমিটার। তারপরে এই পয়েন্ট, এই পয়েন্ট ক্লিক, একশো পঞ্চাশ মিলিমিটার। তারপরে এই পয়েন্ট, এই পয়েন্ট ছত্রিশ মিলিমিটার। এরপরে এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যাঙ্গেল আছে, তো এই লাইনে আমরা একটা ক্লিক করব। এখানে অবশ্যই মিড পয়েন্টে ক্লিক করবেন না, এখানে খেয়াল রাখবেন লাইনের যে কোনো এক পাশে ক্লিক করবেন। তো লাইনের সাথে ক্লিক হলে ইয়েলো কালার চলে আসবে। এভাবে হচ্ছে কোন অ্যাঙ্গেলটা দিয়ে দিবেন। আমি এখানে একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাপ্লাই করলাম, ওকেতে ক্লিক করব এখন। তারপরে আমরা মাঝখানে একটা সেন্টার লাইন দিয়ে দিব।
আর এখানে ফুলি ডিফাইন্ড স্ট্যাটাস দেখতে পাচ্ছি। আর যদি আন্ডার ডিফাইন্ড উঠে থাকে তাহলে বুঝতে হবে ড্রয়িংটি হয়নি। দেখেন কিভাবে সেন্টার লাইনটা দিয়ে দিলাম, এখানে মিড পয়েন্টে ক্লিক করব, তারপর ক্লোজ করে দিব। এখন দেখেন স্ট্যাটাস হচ্ছে আন্ডার ডিফাইন্ড, কারণ হচ্ছে উপরের লাইনটি সঠিকভাবে হয়নি, এজন্য আন্ডার ডিফাইন্ড উঠতেছে। তো এটাকে আমরা এই লাইনগুলোকে দুটাকে একসাথে সিলেক্ট করে নিচ থেকে ক্লিক করে মাউসকে প্রেশার দিয়ে উপরে নিয়ে আসলে এভাবে দুইটা সিলেক্ট হয়ে যাবে। তারপর দুটাকে প্যারালাল করে দিলাম। এখন স্ট্যাটাস ফুললি ডিফাইন্ড দেখতে পাচ্ছেন কার্সর। ওকে, তো এই ছিল হচ্ছে আমাদের প্রথম টুলস, লাইন দিয়ে একটা স্কেচ।